হালাল রিজিক হয়ে গেলেই বুক ফুলিয়ে বিয়ে করে ফেলবেন এবার হাসতে পারেন অনেক ধমক দিছে হালাল রিজিক হয়ে গেলেই একটা বয়স সীমা দেয়া আছে আচ্ছা ঠিক আছে মানলাম রাষ্ট্রে থাকেন কিছু বিষয় মানতে হবে না হলে আপনার গন্তব্য হবে ওই চৌদ্দ শিখের পিছনে অতএব চৌদ্দ শিখের পিছনে যাওয়ার চাইতে আচ্ছা মেনে নিলাম আঠারো একুশ না আঠারো তেইশ আমি জানি না কত আঠারো একুশ আচ্ছা ঠিক আছে সমস্যা নাই নেন মানেন তাও মানেন হালাল রিজিক হয়ে গেছে বয়স হয়ে গেছে মেয়ের পিছনে না ঘুরে বুক ফুলিয়ে বিয়ে করে ফেলবেন বিয়ের আগে পরিবারে বুঝাবেন বুঝাতে বুঝাতে যদি কাজ না হয় তারপর বিদ্রোহ হবে ইনশাল্লাহ আর মনে রাখবেন প্রত্যেক বিদ্রোহের পরেই সফলতা আসে ঠিক আছে আচ্ছা মাসা আল্লাহ আর একটা নসিহত করে দিই এটা আমার অন্যতম শ্রেষ্ঠ একটা অভিজ্ঞতা আর কি সবসময় বোরখা দেখে পাগল হয়ে যাবেন না কারণ সব বোরখার পিছনেই দিনদার মেয়ে থাকবে জরুরি না দিনদার মেয়ে পাবেন কোথায় তাহলে প্রত্যেক মাদ্রাসার মেয়ে দিনদার হবে নট নেসেসারি জেনারেল শিক্ষায় শিক্ষিত মেয়েও দিনদার হতে পারে সেও দিনদার হতে পারে বুঝ থাকতে পারে এটা সম্পূর্ণ ভাই ভাগ্যের ব্যাপার কিসের ব্যাপার এটা এর উপর আমার আর কিছু বলার নাই এটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার আপনি হাজারবার হাজার বার পরখ করে দেখে শুনে করার পরেও পস্তাতে পারেন এটা হতে পারে আল্লাহ না করুক এটা কিসের ব্যাপার অতএব তাকদির যে লিখেছেন তার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ কিভাবে ইস্তেখারের মাধ্যমে কিভাবে নফল নামাজের মাধ্যমে কিভাবে সেজদায় কিভাবে হাত তুলে তাহার দোয়া দোয়া করবেন না মিন অ্যাজ ওয়াইজ ইনা ও জরুরি আয়ন ওয়া জাল লিল না ইমা এই দোয়া চলবে অতএব এই ডিসিশানটাতে ভুল করা যাবে না একবার যদি এই ডিসিশনে ভুল করেন সারা জীবন প্রস্তাব হবে আমরা কি মুসলিম পরিবারে জন্ম নেওয়ার মর্মটা বুঝতে পারছি ভাই আচ্ছা আরেকটা কথা বলি দেখেন এই কথাটা একটু ভালো করে শোনেন তারপরে আমি পরের অংশে আসছি এখানে আমার কিছু বলার আছে তারপরে আমি শেষ করে দিবেন চালনা সময় আছে তো আচ্ছা শোনেন চাচা আবু তলেবের নাম শুনেছেন কে ছিলেন নবী সাল আলী হাসাল্লামের একটু বুঝাই নবী সাল আলী হাসাল্লামের জন্মের আগেই তার বাবা চলে যান এতিম এতিম মোহাম্মদ সাল আলী হাসাল্লাম তার মা আমিনা ছয় বছর বয়সে ইন্তেকাল করেন সিচুয়েশন বুঝতে পারছেন ছয় বছর একটা বাচ্চার বাবাও নাই মাও নাই তার দাদা আব্দুল মোচ্চালিফ তাকে সাথে রাখেন খুব আদর করেন খুব মহব্বত করেন যেখানে যান সাথে করে নিয়ে যান তিনি নেতা মানুষ তার পাশের চেয়ারে তাকে বসতে দেন বলেন আমার আমার এই নাতি একদিন সাইয়েদ হবে নেতা হবে এই কথা বলেন তিনি ইন্তেকাল করলেন আট বছর বয়সে তারপরে দায়িত্ব পেলেন চাচা আবু তলে নাম কি এই আট বছর বয়স থেকে নিয়ে নবী সালাম নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে আর মক্কায় ছিলেন ১৩ বছর প্রায় তেপ্পান্ন বছর প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত আট থেকে তেপ্পান্ন বছর পর্যন্ত এই যে লম্বা সময় চাচা আবু তালেব নবী সাল্লাহু আলী হাসাল্লামকে পাহাড়ের মতো প্রোটেক্ট করেছেন পাহাড়ের মতো পাহাড়ের পিছনে আপনি দাঁড়ালে কি বাতাস লাগবে এভাবে তিনি প্রোটেক্ট করেছেন নবী সাল্লাহু আলী হাসাল্লামকে তার সন্তানদেরকে যা খাওয়াতেন তার চেয়ে ভালোটা নবীকে খাওয়াতেন সাল্ল্লাহু আলী স্পেশাল রান্না তৈরি করে তাকে ডেকে নিয়ে বসতেন কারণ এতিম এতিম ছেলে মনে কষ্ট আছে হয়তোবা সবার সামনে বলতে পারে না বুঝেন না তিনি এইভাবে ট্রিট করতেন এমনকি নবী হওয়ার পরে আল্লাহ নবী সাল্লু আলী আসসালামের বিরুদ্ধে পুরা সমাজ চলে গেল কেউ গালি দেয় কেউ বলে সাহের কেউ বলে কেদ কেউ বলে ফারেক জামা মানুষ গালি গালা শুরু করলো নিন্দা গিবত শুরু করলো অর্থনৈতিক বয়কট শুরু করলো সামাজিকভাবে বয়কট করা শুরু করলো এমন কোনো অত্যাচার নাই যা নবী সাল্লু আসসালামকে করা হয় নাই বুঝতে পারছেন কথা এই রকম একটা সিচুয়েশনেও চাচা আবু তালেব তিনি বলছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু দলে দাফন হচ্ছি না মাটির তলে কথা বুঝতে পারছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তলে দাফন হচ্ছি না মাটির তলে এই রকম মানুষ চচ আবু তলে মানে আমরা যারা এখানে উপস্থিত আছি বাংলাদেশে ষোলো কোটি মুসলমান সারা বিশ্বের এই যে এত কোটি মুসলমান তার মধ্যে বেশিরভাগ মানুষ এই বেশিরভাগ মানুষকে যদি আপনি এক পাল্লায় রাখেন চাচা আবু তালেবের অবদানটাকে আরেক পাল্লায় রাখেন ওই পাল্লা ভারী হবে ইনশাআল্লাহ কিন্তু শেষ পর্যন্ত চাচা আবু না কথা কি বুঝতে পারতেছেন ভাই নবী সাল আলী হাসলাম বারবার বলতেছেন চাচা খালি একটা একটা বার কালিমা পড়েন আমি আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করবো আমি আপনাকে জান্নাতে নিয়ে যাবো আমি আপনাকে জান্নাতে নিয়ে যাবো চাচা খালি একটা বার সাক্ষ্য দেন সাহাদা দেন হল না হাদিসের মধ্যে আসছে চাচা আবু তহলেবকে চাচা আবু তহলেবকে জাহার নামের সবচেয়ে উঁচু স্থানে রাখা হবে যেখানে তার পায়ের গোড়ালি বা টাকনু পর্যন্ত আগুনে পুরবে এতেই তার মগজ টকবক করে ফুটতে থাকবে না আউজ নবী সাল্লাই বলছেন আমি যদি না থাকতাম তাহলে আমার চাচাকে আরো নিচে রাখা হতো এত কিছু করার পরেও ইসলাম কবুল না করার কারণে এই অবস্থা হলো এখন কি ভাই আপনি আমি বুঝতে পারছি যে আল্লাপাক যে আমাদেরকে বিনা জিজ্ঞাসাবাদ করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন আল্লাপাক আমাদের উপর কত রহম করেছেন আমাদের কত কৃতজ্ঞতা স্বীকার করা উচিত বিশ্বাস করেন আমাদের যে সকালবেলা টয়লেট হয় না ওয়াশরুমে যান টয়লেট করেন নেবি চলে প্রদী হয়ে এরকম বাথরুম থেকে বের হয়ে পেটে হাত দিয়ে বলতেন মানুষ যদি জানতো এই যে শুধু ক্লিয়ার করে টয়লেট হওয়াটা কত বড় নেয়ামত আল্লাহ পাকের তাহলেও সারা জীবন শেষদায় পরে থাকতো আমরা এগুলো বুঝি না শ্বাস নেওয়ার নিয়ামত বুঝি না পানি পান করছি পানি আল্লাহ পাক দিয়েছেন এটা নেয়ামত বুঝি না গরম পানিতে উজু করে আসলে নিয়ামত বুঝি না সুস্থ আছি নিয়ামত বুঝি না প্রত্যেকটা অর্গান ভালো আছে শরীরের নিয়ামত বুঝি না রক্ত চলতেছে নিয়ামত বুঝি না আমরা আল্লাহ পাকে নিয়ামতই বুঝি না সুক্রিয়া আদায় করি না আর ওই যে ক্যালিম্লা হাই্লাহ আল্লাহ পাক পরা টফিক দিয়ে মুসলিম বানিয়েছেন এটা তো মোটেই বুঝিনা কত বড় নিয়ামত আল্লাহ দিয়েছেন আর কত হসান আল্লাহ করেছেন এইটা জাস্ট আজকের লেকচার শুনে বুঝে বাসায় চলে যান তাহলে ইনশাল্লাহ আপনার একটা কৃতজ্ঞতা হৃদয় সৃষ্টি হবে এবং এই হৃদয়টা সৃষ্টি হলে পরেই আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন তো যুবক ভাই আপনি আমি যে এত পাপ করলাম সারা জীবনেও তারপরেও যে পাক আপনার উপর আমার উপর শাস্তি নাজিল করেন নাই এই ঋণটা কি আপনি আমি শোধ করতে পারবো কিনা বলেন আমার সাথে কথা বলেন পারবো আমরা এই যে সারা জীবন সুদ খেয়ে যাচ্ছেন আল্লাহ যে গজব এখনো দেন নাই আপনি আমি কি এই ঋণটা শোধ করতে পারবো এই যে মেয়েগুলো তোমরা যে পর্দা করতেছো না বেহায়ের মতো বেপর্দায় ঘুরে বেড়াচ্ছ এখন আল্লাহ পাক এখনো শাস্তি দেন নাই সুক্রিয়া আদায় করতে পারবে এতদিন চলে গেল শত শত রাগাত নামাজ বাকি আছে রোজা বাকি আছে হস ফরজ হয়েছে হস করেন না জাকাত সেই কবে ফরজ হয়েছে জাকাত দেন না আল্লাহর জন্য একটু দান সলাকা করবো একটু মসজিদ মাদ্রাসায় কন্ট্রিবিউট করবো ইত্যাদি ইত্যাদি সমাজ কল্যাণমূলক কাজ করব করছি না আল্লাহ যে এখন পর্যন্ত এইভাবে সুস্থ রেখেছেন নে আমাদের শুক্রিয়া আদায় করতে পারবো আমরা আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে আল্লাহ পাকের কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করুন